তিনশো আটষট্টি দুই হাজার একশো সাতাশি দুটি সংখ্যা। আমাদের প্রথম প্রশ্ন, প্রথম সংখ্যাটি অর্থাৎ তিনশো চুরাশি পূর্ণ বর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই কর। সালাম আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি। আজকের এই নতুন ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি নবম পর্ব এক দশমিক দুই সপ্তম শ্রেণী গণিত। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা করব ক নাম্বার অঙ্কটি, তেইশ নং এর ক, তাই তো? তো প্রথম সংখ্যাটি অর্থাৎ তিনশো চুরাশি পূর্ণবর্গ সংখ্যা কিনা এটা আমাদেরকে উৎপাদকের মাধ্যমে যাচাই করতে বলছে। তো তিনশো চুরাশিকে আমরা কিভাবে লিখতে পারি যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই? দেখো, প্রথমে আমরা এটাকে সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা আছে দুই দ্বারা ভাগ করব। কেন দুই দ্বারা করব? কারণ আমরা দেখতে পাচ্ছি এই তিনশো চুরাশির শেষ সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা, তাই আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো। তাহলে কত আসতেছে? দুই একে দুই, হাতে এক, এক আর আট হচ্ছে আঠারো, নয় দোকানে আঠারো, আর এদিকে দুই দোকানে চার। আবার দুই দ্বারা ভাগ করব, নয় দোকানে আঠারো, ছয় দোকানে বারো। দুই দ্বারা ভাগ করব, কত আসতেছে? আটচল্লিশ দোকানে ছিয়ানব্বই। দুই দ্বারা ভাগ করব চব্বিশ, দুই দ্বারা ভাগ করব বারো, দুই দ্বারা ভাগ করব ছয়, দুই দ্বারা ভাগ করব তিন। তো সুতরাং আর আমরা করতে পারছি না। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত এবং তিন। এই হচ্ছে আমাদের কি আমাদেরকে বলছে উৎপাদকের সাহায্য করতে। তো উৎপাদকে আমরা বিশ্লেষণ করলাম। এখন তিনশো চুরাশি পূর্ণ বর্গ সংখ্যা নয়, কারণ কারণ দুই ও তিন জোড়া জোড়াহীন। জিনিসটা কেমন দাঁড়ালো দেখো, আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা জোড়াগুলো একদম জোড়ায় জোড়ায় থাকবে। এই দেখো, এই দুই জোড় ঠিক আছে, এই দুই দুই ঠিক আছে, এই দুই দুই ঠিক আছে, কিন্তু এখানে দুই এবং তিন জোড়াবিহীন। সুতরাং তিনশো চুরাশি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো ক নাম্বারটা হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি কত? দেখো, এখানে আমাদের কাজ হচ্ছে দুই হাজার একশো সাতাশি নিয়ে।
তো তেইশ নং এর খ, এটাকেও আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তো দুই হাজার একশো সাতাশি, দুই হাজার একশত সাতাশি, দুই হাজার একশো সাতাশি যেহেতু দুই দ্বারা ভাগ করতে পারবো না, তিন দ্বারা পারবো। তিন দ্বারা ভাগ করলে সাতশত উনতিরিশ। আবার যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আসতেছে দুইশত তেতাল্লিশ। আবার যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আসতেছে একাশি। আবার যদি তিন দ্বারা ভাগ করি পাবো কত? পাবো হচ্ছে সাতাশ। সাতাশকে যদি তিন দ্বারা ভাগ করি পাবো নয়। আবার তিন তিনা নয়। তো কয়টা আসতেছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, চার পাঁচ ছয় সাত। তো এখানে এখানে একটি তিন জোড়াহীন, তাই দুই হাজার একশো সাতাশি পূর্ণ বর্গ সংখ্যা নয়। ওকে, প্রথম ধাপ কমপ্লিট। যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয়, আমরা বুঝে গেলাম পূর্ণবর্গ নয়, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এর সাথে এর সাথে তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। ওকে, তো আমাদের প্রথম কাজ কমপ্লিট। যেখানে বলছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি হচ্ছে তিন। এখন পূর্ণবর্গ তো কিভাবে হলো আমরা বুঝলাম, পূর্ণবর্গ সংখ্যাটি কত? সুতরাং পূর্ণ বর্গ সংখ্যাটি সংখ্যাটি হলো এই যে দুই হাজার একশো সাতাশি, দুই হাজার একশো সাতাশি এর সাথে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা পূর্ণবর্গ সংখ্যাটি পাব। তাহলে সংখ্যাটি কত? দেখো এটা হচ্ছে ছয় হাজার পাঁচশত একষট্টি। এই হলো আমাদের ক্ষয়ের উত্তর। তো দেখো ক নাম্বার এবং খ নাম্বারটা আমরা কিন্তু করে ফেললাম। এখন বলছে যে দ্বিতীয় সংখ্যাটির সাথে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অর্থাৎ এই যে দুই হাজার একশো সাতাশি এর সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা কিন্তু বের করলাম কত গুণ করলে, এখন আমাদের কাজ হবে কত যোগ করলে। প্রশ্নে বলা আছে দুই হাজার একশো সাতাশির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমাদের এখানে দুই হাজার একশত সাতাশি এটাকে যদি আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে চাই, দেখো দুই হাজার একশত সাতাশি, তো জোড়ায় জোড়ায় ভাগ করি, এই একটা জোড়া এই একটা জোড়া। লক্ষ্য করো একুশে সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো, তাই না? একটা হচ্ছে পঁচিশ আর একটা হচ্ছে ষোলো। পঁচিশ যেহেতু বড় তাই আমরা নিব না, আমরা নিব ষোলো। এই হচ্ছে ষোলো। ষোলো কিভাবে আসছে? ষোলোকে বর্গমূল করলে চার আসতেছে। একুশের থেকে ষোলো বাদ দিলে পাঁচ, এখানে হচ্ছে সাতাশি, তাই তো? এখন এই চারকে দ্বিগুণ করলে হচ্ছে আট। তো এখানে আমরা কত বসালে এই পাঁচশো সাতাশির সমান হবে অথবা এর কাছাকাছি হবে? তো দেখো এখানে যদি আমরা সাত বসাই, সাত আটা ছাপ্পান্ন, দেখি তো আট সাত, সাত সাত উনপঞ্চাশে নয়, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন চাই ষাট হয়ে যায়। তার মানে এটা আমরা নিতে পারবো না। আমাদের যেটা নিতে হবে সেটা হলো যে আমরা যদি ছয় নিই, দেখো আমরা যদি ছয় নেই, ছয় নেই, ছয় ছয় ছত্রিশে ছয়, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর তিন একান্ন। তো আমরা এখানে ছয় নিতে পারি, কারণ সাত নিলে কত হচ্ছে? সাত সাতা উনপঞ্চাশে নয়, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার হচ্ছে ষাট, অর্থাৎ ছয়শো নয়, পাঁচশো সাতাশিকে ক্রস করে ফেলছে। তো আমরা এখানে ছয় নিলাম, ছয় ছয় ছত্রিশের ছয়, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর তিন একান্ন। ওকে, আমাদের ছয়টা হচ্ছে গিয়ে নিকটস্থ মান। তো এখানে নিলাম ছয়, সাতের থেকে ছয় বাদ দিলে এক, আটের থেকে এক বাদ দিলে কত? সাত। তো দেখো এখন আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে দুই হাজার একশো সাতাশি পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু কত যোগ করতে হবে? দেখো এখানে আমাদের ফলে আসতেছে ছিচল্লিশ, সুতরাং আমরা দেখতে পাচ্ছি সুতরাং সাতচল্লিশ এর পরবর্তী সংখ্যা, বা আমরা বলতে পারি আমরা এভাবে লিখি, আমাদের জন্য এটা সুবিধা হবে। দুই হাজার একশো সাতাশি এর নিকটতম নিকটতম পূর্ণ বর্গ সংখ্যা সেটা কত? এখানে যেহেতু ছিচল্লিশ, তার মানে নিকটতম হবে সাতচল্লিশ স্কোয়ার বা কত? দুই হাজার দুইশো নয়। এখন এই দুই হাজার দুইশো নয় হতে আমরা এখন যদি বলি তাহলে তাহলে দুই হাজার দুইশো নয় বিয়োগ দুই হাজার একশো সাতাশি সমান হচ্ছে কত আসতেছে এখানে? নয়ের থেকে সাত বাদ দিলে দুই, দশের থেকে আট বাদ দিলে দুই, হাতে এক, বাকিগুলো মিলে যাচ্ছে। তাহলে দুই হাজার দুইশো নয় বিয়োগ দুই হাজার একশো সাতাশি সমান বাষট্টি হচ্ছে কি? এখানে কি বলছে যে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে বাইশ। সুতরাং দুই হাজার একশো সাতাশি এর সাথে বাইশ যোগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পারছো। আমরা তেইশ নম্বর অঙ্ক ক খ গ তিনটাই করে ফেললাম। প্রথমটা ছিল কি উৎপাদকে বিশ্লেষণ করা, যেটা আমরা করলাম দুই গুণ দুই দুই সামথিং। এরপরে কি বলছে, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা দেখেছিলাম এখানে তিন দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হচ্ছে এবং পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে দুই হাজার একশো সাতাশি গুণ তিন অর্থাৎ দুই হাজার ছয় হাজার পাঁচশো একষট্টি। এবং ফাইনালি আমরা যেটা বের করলাম যে দুই হাজার একশো সাতাশির সাথে কত যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা অবশ্যই আসবে এবং সৃজনশীল প্রশ্নগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। তোমরা অধিক পরিমাণ পরিশ্রম করবে বাসাতে এবং যেখানে এই ধরনের অঙ্ক পাবে নিজেরা প্রথমে চেষ্টা করবে, পরে অন্য সহায়তা নিবে। তো আমার এই ভিডিওটা তোমাদের জাস্ট একটু সহযোগিতা করার জন্য, আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে এবং যদি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে আমার channel home of academy home একাডেমিকে share করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। অনেক ধন্যবাদ।